নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আপনাদের প্রিয় সৌমীতৃষা মানে মিঠাই, মিঠাই ধারাবাহিকের পর তার জনপ্রিয়তা আপনারা সকলেই দেখেছেন। ঝুড়ি ঝুড়ি পুরস্কার এবং সকলের ভালোবাসায় তার কাজের মাধ্যমে সবটা জয় করেছেন সৌমীতৃষা। গত বছর বড় পর্দায় পা রেখেছিলেন সৌমীতৃষা। বড় পর্দায় ডেবিউ করেছেন দেবের বিপরীতে প্রধান ছবিতে রুমির চরিত্রে। এবার জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা দু হাজার চব্বিশের নমিনেশনও জায়গা করে নিয়েছেন আপনাদের প্রিয় সৌমীতৃষা মানে মিঠাই। বেস্ট ডেবিউ ফিমেল এই নমিনেশনে রয়েছে সৌমীতৃষা কুণ্ডু। তো বন্ধুরা, আপনারা কতটা খুশি হলেন সৌমিতৃষাকে জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের বাংলা নমিনেশনে দেখে, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।